বন্ধুরা, আমরা এই সমাজে অনেক মানুষকে দেখে থাকি যাদের দেখে আমাদের অনেক দুঃখ হয়। এমন অনেক মানুষ রয়েছে যারা এক টাকার জন্য ছটফট করতে থাকে, যারা ছটফট করতে থাকে এক মুঠো ভাত খাওয়ার জন্য। আসলে মানুষ এত গরিব কেন এবং কিভাবে হয়, এটা কি কখনো ভেবে দেখেছেন? আসলে এর মুখ্য কারণ হলো মানুষের বুদ্ধি। ঈশ্বর ও প্রকৃতি মানুষকে সবকিছুই দিয়েছে। মানব শরীরের প্রতিটি অঙ্গ সময়ের সাথে সাথে বেড়ে ওঠে, কিন্তু বুদ্ধি এমন একটা জিনিস যেটা নিজেকে আয়ত্ত করে নিতে হয়। আমাদের জীবনচক্রের সম্পূর্ণ খেলাটাই হলো আমাদের বুদ্ধির। আমাদের জীবনে আমরা যা যা অর্জন করি, যা কিছু করার চেষ্টা করি, যা কিছু জীবনে পাই বা যা আমরা আয়ত্ত করতে পারি না, এই সমস্ত কিছুর কারণ আমরা নিজেরাই। আমরা আমাদের জীবন থেকে ততটুকু জিনিসই অর্জন করতে পারি যতটা আমরা আমাদের বুদ্ধিকে ব্যবহার করতে পারি। দেখবে রাস্তার পাশে বসে থাকা ভিখারি এক টাকার জন্য ছটফট করে, আরেকজন ধনী ব্যবসায়ী কোটি কোটি টাকা দুহাতে নাড়াচাড়া করে। এদের দুজনের মধ্যে পার্থক্য কি জানেন? এদের দুজনের মধ্যে পার্থক্য শুধুমাত্র একটি জিনিসের, সেটি হলো বুদ্ধি। তাই আজ আপনাদের একটি কাহিনী শোনাবো, যেটা শোনার পর আপনি খুব ভালোভাবে এটা বুঝতে পারবেন যে আমাদের বুদ্ধির সঠিক ব্যবহার কিভাবে করা উচিত, আর আপনার কোন ভুলে আপনি এখনো গরিব রয়েছেন, আর আপনি আপনার বুদ্ধিকে কিভাবে ব্যবহার করে অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন। এক নগরে এক ধনী ব্যবসায়ী ছিল, যিনি তার জীবনে অনেক পরিশ্রম করে তার সমস্ত লক্ষ্য পূরণ করে সেই জায়গাতে পৌঁছেছে, যে জায়গায় পৌঁছানোর জন্য তিনি একটা সময় স্বপ্ন দেখতেন, সেটাকে তিনি বাস্তবায়ন করেছেন। এখন এই ব্যবসায়ীর কাছে সবকিছুই আছে, ধন দৌলত, সুন্দর পরিবার, হাসি খুশি জীবন, সবকিছুই। তাকে একটা জিনিস কখনো ছুঁতে পারেনি, সেটা হলো অসৎ পথ ও বেইমানি। তিনি তার সমস্ত জীবনে সৎভাবে পরিশ্রম করেছেন, সততার সাথে কঠিন পরিশ্রম করে জীবনযাপন করেছেন। ধীরে ধীরে ওই ব্যবসায়ী বৃদ্ধ হতে থাকে, আর এমন একটা সময় আসে যখন তিনি সম্পূর্ণ বৃদ্ধা অবস্থায় চলে যান। তখন তিনি এটা ভাবতে থাকেন, হতে পারে আমার কাছে আর বেশি দিন সময় নেই, এজন্য এমন একটি ব্যক্তিকে খুঁজতে হবে যে আমার জীবনে এই কষ্ট করে অর্জন করা সম্পত্তি সঠিকভাবে ব্যবহার করবে। আর আমি এটা কখনোই চাই না যে আমার অর্জন করা ধন সম্পত্তি কোনো খারাপ ব্যক্তির হাতে পড়ুক বা কোনো বুদ্ধিহীন মানুষের হাতে পড়ে সবকিছু নষ্ট হয়ে যাক।
ওই বৃদ্ধ ব্যবসায়ীর দুই সন্তান ছিল। একদিন তিনি বসে বসে ভাবছিলেন যে আমার দুই সন্তানের মধ্যে কে আমার ধন সম্পত্তি সঠিকভাবে ব্যবহার করতে পারবে। তখন ওই বৃদ্ধ ব্যবসায়ীর মনের মধ্যে একটা বিচার উৎপন্ন হয়, আর এরপর তিনি দুই সন্তানকে ডেকে পাঠান। ওই ব্যবসায়ী তার দুই সন্তানকে বলেন, আমি খুবই বৃদ্ধ হয়ে পড়েছি, খুব তাড়াতাড়ি বিছানা শয্যা হয়ে যাব, তাই আমি এই সম্পত্তি, এই ব্যবসা এমন একজন মানুষের হাতে তুলে দেব, সে যেন এটিকে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারে, যেন আরো বড় করে নিতে পারে, যেন এই সম্পত্তির অপব্যবহার না করে। এই কথা শুনে বৃদ্ধ ব্যবসায়ীর দুই পুত্র নিজের নিজের মতামত দিতে থাকে। একজন বলে, আমি এর জন্য সবথেকে বেশি যোগ্য, আমি আপনার ব্যবসাকে এভাবে আরো এগিয়ে নিয়ে যাব। আবার অন্যজন বলে, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে দিয়ে দিন, আমি সবকিছু সামলে নিতে পারবো। কিন্তু ব্যবসায়ী তার দুই পুত্রের কথাকে গ্রাহ্য করে না। এটার বদলে ওই ব্যবসায়ী দুই পুত্রকে 1 টাকা করে দেয় এবং বলে, আমি তোমাদের দুজনকে 1 টাকা করে দিলাম, এখন এই 1 টাকা দিয়ে তোমাদের এমন একটা জিনিস কিনে আনতে হবে যেটা সম্পূর্ণ ঘরকে ভরিয়ে তুলবে। এই কথা শুনে দুই পুত্র তার বাবাকে বলে, বাবা, বৃদ্ধ হওয়ার পাশাপাশি আপনার বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে, তা না হলে এই 1 টাকা দিয়ে এমন কি পাওয়া যায় যেটা দিয়ে ঘর ভর্তি করা যাবে? কিন্তু বৃদ্ধ ব্যবসায়ী বলেন, যাই পাওয়া যাক না কেন, আমি যেটা বলেছি সেটাই আমার শেষ কথা। তোমাদের দুজনের মধ্যে যে 1 টাকা দিয়ে সম্পূর্ণ ঘরকে ভরিয়ে তুলতে পারবে, আমি তাকে আমার সম্পূর্ণ ব্যবসা, সম্পূর্ণ সম্পত্তি তার হাতে দিয়ে যাব। এ কথা বলেই ব্যবসায়ী সেখান থেকে চলে যান। এদিকে দুই পুত্র তার বাবার এরকম কথা শুনে খুবই চিন্তায় পড়ে যায়। ব্যবসায়ীর ছোট ছেলে ওই 1 টাকা নিয়েই বাজারের উদ্দেশ্যে রওনা দেয় এবং বাজারে ঢুকতেই দেখতে পাই একটা চালের দোকান। সে সেখানে গিয়ে জিজ্ঞাসা করে, এই 1 টাকা দিয়ে কতটা চাল পাওয়া যাবে? দোকানদার বলে, এক মুঠো তো হতে পারে। ছোট ছেলে তখন এটা শুনে ভাবতে থাকে, এক মুঠো দিয়ে তো ঘরের এক কোণাও ভরবে না। এরপর সে সামনের দিকে এগিয়ে যায়। সে একটা ফলের দোকানে যায় এবং ফলের দোকানে গিয়ে জিজ্ঞাসা করে যে এই 1 টাকায় আমি কতটা ফল পেতে পারি? তখন ফলওয়ালা বলেন, এই 1 টাকায় আমি তোমাকে দুটি কলা দিতে পারি, তাছাড়া আর কিছু দিতে পারবো না। এটা শুনে ছেলেটি একটু রাগান্বিত হয় আর ভাবে, বাবা আমাদের জেনে বুঝেই এই 1 টাকা দিয়েছে, যাতে করে 1 টাকায় ঘর ভরে দেওয়ার মতো কোনো জিনিস না হয়, আর পিতাকে তার ব্যবসা আমাদের হাতে তুলেও দিতে না হয়। ছোট ছেলে এই কথা ভাবতে ভাবতে আবার সামনের দিকে এগিয়ে যায় আর দেখতে পাই একজন সুন্দরী ফুল বিক্রি করছে। সে সেখানে যায় এবং তাকে বলে, তুমি খুব অপরূপ সুন্দরী, তুমি কি জানো আমি কে? ফুলবালি বলে, বাবু, আমি তো আপনাকে চিনি না।
তখন ছোট ছেলে বলে, আমি এখানকার সবথেকে ধনী ব্যবসায়ীর ছোট ছেলে, তোমার দোকানের সুন্দর একটা ফুল দেখাও যেটা খুবই সুন্দর হবে, যেটা তোমার পছন্দের। তখন ফুলওয়ালি একটা ফুল দেখায় আর বলে, এই ফুলটি খুব সুন্দর, আপনি এটি নিয়ে যেতে পারেন, তবে এর জন্য আপনাকে মূল্য দিতে হবে, এর মূল্য 50 পয়সা। তখন ছেলেটি সেই ফুলটি নেয় 50 পয়সার বদলে। তারপর কিছু দূর এগিয়ে এসে কিছু একটা ভেবে পুনরায় সেই ফুলওয়ালির কাছে ফিরে যায় এবং তাকে সেটা উপহার হিসাবে দিয়ে আসে আর বলে, আমি খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছি, বাবার সম্পূর্ণ সম্পত্তি আমি আমার করে নিতে চলেছি, তাই আমি পুনরায় তোমার সাথে দেখা করতে আসব, আর এই ফুলটি আমার দেওয়া তোমার প্রথম উপহার হিসাবে রেখে দাও। এরপর ছোট ছেলেটি কিছুটা পথ এগিয়ে আসে আর মনে পড়ে বাবার শর্তের কথা। তখন সে দেখতে পায় একটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, যেখানে অনেক খড়কুটো আছে। সে সেখানে যায় আর গরুওয়ালা লোকটাকে জিজ্ঞাসা করে যে 50 পয়সায় কতটা খড়কুটো পাওয়া যাবে। গরুর গাড়িওয়ালা বলে, এক বস্তা তো পাওয়া যাবেই। ছোট ছেলে অনেক খুশি হয়ে যায় আর ভাবতে থাকে এক বস্তায় হয়তো ঘরটা পূর্ণ হয়ে যাবে। তাই সে 50 পয়সা দিয়ে এক বস্তা খড়কুটো নিয়ে আসে আর সমস্ত ঘরে ছড়াতে থাকে। কিন্তু ছড়ানোর পর দেখা যায় ঘরের অর্ধেকটা হয়েছে, বাকি অর্ধেকটা বাকি আছে। সে তখন ভাবতে থাকে, কি ভুল না করলাম, যদি মেয়েটাকে 50 পয়সার ফুল না দিয়ে আসতাম হয়তো ঘরটা ভরে যেত। অপরদিকে যে বড় ভাই ছিল সে 1 টাকা নিয়ে বাজারের দিকে রওনা দেয়নি। সেই 1 টাকা নিয়ে সম্পূর্ণ দিন ভাবতে থাকে যে এই 1 টাকা দিয়ে কি করা উচিত। এটা ভাবতে ভাবতে সন্ধ্যা নেমে আসে। সে শুধুই এটা ভাবে এমন কি জিনিস আছে যেটা দিয়ে সম্পূর্ণ ঘর ভরিয়ে তোলা যায়। এরপর যখন অন্ধকার হয়ে পড়ে তার মনের ভিতরে একটা খেয়াল আসে আর সে দৌড়াতে দৌড়াতে বাজারে পৌঁছায় এবং সে বাজারে গিয়ে কিছু একটা খুঁজে বেড়াচ্ছিল। তখন তার নজর একটা মোমবাতির দোকানের দিকে যায় আর তখন সে সেখানে যায় এবং দোকানদারকে জিজ্ঞাসা করে 1 টাকায় তাকে কটা মোমবাতি দিতে পারবে। দোকানদার তখন বলে, 1 টাকায় 4টি মোমবাতি দেওয়া যাবে। এই কথা শুনে সে খুব খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি মোমবাতিগুলোকে নিয়ে ঘরে পৌঁছায়। যখন সে ঘরে পৌঁছায় তখন সম্পূর্ণ অন্ধকারে নেমে এসেছিল, তাদের সম্পূর্ণ ঘর অন্ধকারে ঢেকে পড়েছিল। তখন বড় ছেলেটি ওই 4টি মোমবাতি ঘরের চারদিকে রেখে জ্বালিয়ে দিল। অন্ধকার ঘরটি আলোয় ভরে উঠল। ঠিক সেই সময় বৃদ্ধ ব্যবসায়ী সেই জায়গায় পৌঁছায় এবং তার বড় ছেলের এই বুদ্ধি দেখে খুবই খুশি হয়ে পড়ে। আর তিনি তার বড় ছেলেকে বলেন, হে পুত্র, আমি যতটা ভাবতে পারিনি তার থেকেও তুমি অধিক ভেবে ফেলেছ। তাই আমি সেই ব্যক্তিকে খুঁজে পেয়েছি যার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম।
তোমার এই বুদ্ধিমত্তা এটা প্রমাণ করেছে যে তুমি আমার এই ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। তোমার মতো কেউ এই ব্যবসাকে সুন্দরভাবে সাজাতে পারবে না। এজন্য আজ থেকে এই সমস্ত ব্যবসা তোমার। বন্ধুরা, কিভাবে এই ব্যবসায়ীর ছোট ছেলে চিন্তা ভাবনা না করে নারীর প্রতি আসক্ত হয়ে সমস্যাকে কাঁধে নিয়ে সমাধানের পথ খুঁজতে যায়, সে তার বুদ্ধির সঠিক ব্যবহারই করতে পারেনি। এজন্য তার মধ্যে বুদ্ধি থাকা সত্ত্বেও তার মোহ তাকে বুদ্ধিহীন করে তোলে। কিন্তু অপরদিকে তার বড় ছেলে শান্ত হয়ে এসে তার বুদ্ধি বিবেচনাকে সঠিকভাবে ব্যবহার করে। এটার থেকে আমরা এই শিক্ষা পাই, গুরুত্বপূর্ণ এটা নয় যে সে বুদ্ধিমান, গুরুত্বপূর্ণ এটা যে সে বুদ্ধিকে সঠিক সময় সঠিক জায়গায় প্রয়োগ করতে পারে। কখনো কখনো আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে এটা ভুলে যাই যে আমাদের সেই মুহূর্তে কি করা উচিত। তাই আমরা যদি একটু শান্ত হয়ে একটু নিরালায় ভাবতে থাকি, তাহলে অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক যেমন এই গল্পে তার বড় ছেলেটি করেছিল। তাই জীবনে গরিব থাকার সবথেকে বড় পাপ হলো নিজের বুদ্ধিকে সঠিকভাবে প্রয়োগ না করা, দ্বিতীয়ত অহংকার করা, তৃতীয়ত নারীর প্রতি আসক্ত হয়ে পড়া, চতুর্থ সমাধানের সঠিক পথ খুঁজে বার না করা, পঞ্চম নিজেকে বড়াই করা, আত্মবিশ্বাসী দেখানো কিন্তু কর্ম না করা, ষষ্ঠ হলো কর্ম না করে অলসতা দেখানো। এটাই হলো আমাদের জীবনের সবথেকে বড় পাপ। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে আর আপনি কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।